তিনটা কোয়ালিটি দেখে তুমি বন্ধু বানাও। কয়টা কোয়ালিটি? কি টাকা না, গাড়ি না, বাড়ি না, সম্পদ না, ক্ষমতা না, না না না। তো কি দেখে বন্ধুত্ব বানাবো? সে যারে দেখলে আল্লাহর কথা মনে পড়ে তারে বন্ধু বানাও। যারে দেখলে কার কথা মনে পড়ে? মানে তার আচার আচরণ, তার চলাফেরা, তার আখলাক চরিত্র আমি দেখলেই মনে হয় কার জিকির, আল্লাহর জিকির কথা মনে পড়ে। কিরে বন্ধু শুধু বারবার কার দিকে ডাকে? আল্লাহর দিকে। সেজন্য ওলি চিনবেন কেমনে? কাপড় খোলার নাম ওলি নয়, লুঙ্গি খুলে ফেলার নাম ওলি নয়, ড্যান্স দেওয়ার নাম ওলি নয়, নারী পুরুষ নাচার নাম ওলি নয়। আমার কামলিওয়ালা রসুল বলে ওলি চিনবা কেমনে? আমরা মনে করি চুলে জট বাঁধলে ওলি, আমরা মনে করি কাপড় খুললে ওলি, আমরা মনে করি বাতাসে উড়লে ওলি, আমরা মনে করি শীতকালে পুকুরে ডুব দিলে ওলি। এই যে টপ টপ ফোঁটা পড়ছে কুয়াশার, এখন যদি কেউ রাত বারোটায় পুকুরে ডুব দিয়ে থাকে, আমরা মনে করবো ওলি আল্লাহ চলে আসছে মনে হয়। দিব না এরকম মনে করবো তো। গরমকালে যদি কম্বল পরে বসে থাকে, আপনি তো এমনি তো বলবেন তো ওলিয়া না, এরকম আমরা বলি কি বলি না? বলি। তো গরমকালে কম্বল পরার নাম ওলি নয়, শীতকালে পানিতে ডুব দেওয়ার নাম কি নয়? ওলি নয়। আকাশে বাতাসে ওড়ার নাম ওলি নয়, পানির মধ্যে হাঁটার নাম ওলি নয়। তো ওলি কারে কয়? আমার কামলিওয়ালা রসুল বলছেন ইজা রু জুকির আল্লাহ, তুমি বেনামাজি, তুমি গুনাহগার, আল্লাহর কোনো খবর নাই। তো ওলি আল্লাহর চেহারার দিকে তোমার চোখ যখন যাবে, অটোমেটিক তোমার কলবে মাওলার জিকির শুরু হয়ে যাবে। তাহলে বন্ধু বড় জিনিস, বন্ধু জান্নাতেও নিতে পারে, বন্ধু আবার জাহান্নামেও নিতে পারে। এরকম হয় কি হয় না? হয়। এখন আসেন একটু গভীরভাবে খেয়াল করবেন, সময় আমি কম দিব, কথা আমি বেশি বলবো, যেহেতু আমাকে চলে যেতে হবে। একটু গভীরভাবে খেয়াল করবেন, কসমের একটা দাম আছে না নাই? আছে। কসমের একটা দাম আছে। কসম কি আপনি হালকা জিনিসে করবেন? যেমন এটা লাইট, আপনি কি কখনো কসম করবেন যে আল্লাহর কসম এটা লাইট? এটা করার কোনো দরকার আছে? নাই। এটা প্যান্ডেল, শামিয়ানা, এটাতে আমি কোনোদিন কসম করে বলবো আল্লাহর কসম এটা শামিয়ানা? বলবো? বলবো না। কুয়াশার পানি টপ টপ করছে, আপনিও দেখছেন আমিও দেখছি। এখন যদি আমি বলি আল্লাহর কসম এটা বৃষ্টি নয়, কুয়াশার পানি, এটা কি কসম করার কোনো দরকার আছে? নাই। এটা মাইক, আল্লাহর কসম এটা মাইক, এটা বলার কোনো দরকার আছে? নাই। কেন? কারণ স্বাভাবিক বিষয় যেটা চোখের সামনে দেখা যায়, এই বিষয়ে কসম করার কোনো দরকার নাই। কারণ আশ্চর্য জিনিস কসম করব, যেটা আপনি বিশ্বাস করবেন না সেটাই কসম করব। সেজন্য কাসামের কাফফারা আছে না নাই?
আছে। আল্লাহর নবী নিষেধ করছে কসম বেশি করিও না, একদম না পারতেই কি করবে? কসম করবে। যেমন আজকের মাহফিল আসছে, শীত পড়ছে, আপনাদের কষ্ট হচ্ছে, আমি যদি রাত একটায় আসি আপনাদের অবশ্যই বিরক্তির কারণ হব। এখন জিজ্ঞেস করবেন হুজুর দেরি হয়েছে কেন? আমি যদি বলি ভাই রাস্তায় কুয়াশার কারণে গাড়ি সামনে যাচ্ছে না, বিশাল অ্যাক্সিডেন্ট, যার কারণে এখানে আসতে দেরি হয়ে গেছে। কিন্তু এটা বললেও আপনাদের দেখলাম কেউ বিশ্বাস করেন নাই। কেন বিশ্বাস করেন নাই? কারণ জানেন হুজুররা তিন চারটা দাওয়াত নিয়ে বসে থাকে, আসতে নামতে কিছুটা দেরি করে। এখন স্বাভাবিকভাবে দুই একজন বলে উঠলো হুজুর না দেরি করেছেন, অ্যাক্সিডেন্ট হয় নাই। আপনাদের অভ্যাস হচ্ছে একদিনে তিন চারটা দাওয়াত নেওয়া, আর বৃহস্পতিবার যেহেতু পাইছেন আলহামদুলিল্লাহ ভালো করে ডায়েরি ভরাইছেন, আমাদেরকে কষ্ট দেওয়ার কি দরকার? পাঁচটা মাহফিল নিলেন কেন? দুইটা মাহফিল নিলেই তো চলে। তো দেরি করি নাই বিদে প্রশ্ন হয় নাই, দেরি করলে প্রশ্ন হইতো কি হইতো না? তো আমি দেখলাম পাবলিক বিশ্বাস করে নাই। তা আমার প্রথম কথা যদি বিশ্বাস না করে, আমার এক ঘন্টার আলোচনা কোনো কাজে আসবে? এটা প্রথম দফায় আমারে বিশ্বাস করে নাই। তখন আমি বিশ্বাস করানোর জন্য বলবো আল্লাহর কসম অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন কসম করার আগে বিশ্বাস করেন নাই, কসম করতে দেরি, বিশ্বাস করতে কোনো দেরি হয়েছে? এখন আমি মিথ্যা বলি বিদায় বিশ্বাস করতে হয়, বিশ্বাসের জন্য কসম করতে হয়। আমি অবাস্তব কথা বলি বিদায় আমাকে বাস্তবতায় আনার জন্য কসম করতে হয়। আমি অবিশ্বাস্য কথা বলি বিদায় বিশ্বাস করানোর জন্য কসম করতে হয়। কিন্তু আমার আল্লাহ মিথ্যা বলতে পারে? পারে? সম্ভব? আমার আল্লাহ অবিশ্বাস কথা বলতে পারে? সম্ভব? সম্ভব নয়। সেই জন্য কোরআন খোলেন, আল্লাহ আল্লাহর কথা বলেছে, কসম করে নাই। আল্লাহর রসুলের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ কিয়ামতের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ মৌতের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ জান্নাত জাহান্নামের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ হাসরের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ মিজানের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ ফুলসিরাতের কথা বলেছে, কসম করে নাই। আল্লাহ নামাজ রোজা হজ যাকাতের কথা বলেছে, কসম করে নাই। যে আল্লাহর জীবনে দেখেন নাই, সেই আল্লাহ বলছে তোদেরকে আমি ঈমান জোর করে আনতে বলি নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, বিল গায়ব। ঈমান যদি আনতে হয় ভয়েও আনিস না, লুবেও আনিস না, আল্লাহরে দেখবি না, কসম করে নাই। সে ভালোবাসার খাতিরে মুমিন তো তারে কয় যে আল্লাহরে না দেখে ঈমান নিয়ে এসেছে। আমরা কি আল্লাহরে দেখছি নি? দেখলে তো হিন্দুই থাকতো না, সবাই মুসলমান হয়ে যেত। বৌদ্ধ থাকতো না, সবাই মুসলমান হয়ে যেত। ইহুদি থাকতো না, নাস্তিক থাকতো না। কারণ আল্লাহরে দেখা যায় না বলেই তো নাস্তিক। এ যে আল্লাহ মানতেছে না সে কেন দেখা যায় না? আল্লাহ যে আছে দেখা না। আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা।
বিল গায়েব, আমার দেখার কোনো শর্ত নাই, না দেখে ঈমান আনবে, কারণ দেখা দিলে তো সবাই ঈমান আনবে। তো জাহান্নাম কি আর খালি পড়ে থাকবে না? জাহান্নাম কি খালি থাকবে? আল্লাহ বলে, জাহান্নাম খালি রাখি কিতাম, আমি চাচ্ছি কে আমারে না দেখে ঈমান আনে, কিন্তু কসম করছে নি, করে নাই। কিন্তু এই আল্লাহ যিনি কোনো জায়গায় কসম করে না, আপনি যদি কোরআন খুলে দেখেন, দেখবেন এই আল্লাহ কিভাবে কসম করছে। আল্লাহ বলছেন ওয়াত্তিনি, তিনের কসম, ওয়াজাইতুনি, জাইতুনের কসম, ওয়াতুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। কয়টা হইল? আমি একটা কসম করছি, আল্লাহর কসম। রাস্তায় অ্যাক্সিডেন্ট, আপনি বিশ্বাস করছেন না অবিশ্বাস করছেন? কয়টা কসম করলাম? আর আল্লাহ বলছে ওয়াত্তিনে, তিনের কসম, ডুমুর ফলের কসম, ওয়াজাইতুনে, অলিভ অয়েল যে বলছেন এই জাইতুনের কসম, ওয়াতুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। এখানে মুফাসসিরে কোরআন বলছেন ওয়াত্তিনে দ্বারা, তিনের কসম কথা ঠিক, ওয়াজাইতুনে দ্বারা জাইতুনের কসম কথা ঠিক, কিন্তু এই তিন জাইতুন ফল দুইটা দেশে বেশি হয়, একটার নাম ফিলিস্তিন, আরেকটার নাম সিরিয়া। এখানে মূলত আল্লাহ তিন জাইতুনের কসম করে নাই, আল্লাহ বলছে ফিলিস্তিনের কসম, সিরিয়ার কসম, তুরে সাইনার কসম, মক্কা নগরীর কসম। কয়টা জায়গার কসম করছে? আমেরিকার কসম করছে, কানাডার কসম করছে, অস্ট্রেলিয়ার কসম করছে, বাংলাদেশের কসম করছে। কসম করছে কয়টা? একটা হচ্ছে তিন, তিন মানে তিন ফল, জাইতুন মানে ওই অলিভ অয়েল যেটা বলছেন জাইতুনের কসম। এই দুইটা ফল বেশি হয় ফিলিস্তিন এবং সিরিয়া। তাহলে ফিলিস্তিনে কেন? ফিলিস্তিনে মসজিদে আকসা আছে, কি আছে? মসজিদে আকসা। সিরিয়া কেন? সিরিয়ার মধ্যে নব্বই হাজার নবী রসুলের কদম লেগেছে। তুরে সাইনা কেন? কারণ তুরে সাইনাই মুসা আলাইহিস সালাম মাওলার সাথে কথা বলেছে। মক্কা নগরী কেন? কারণ মক্কার জমিন থেকে আপনার হাবিব রহমানের দরবারে মেরাজে গিয়েছে। এরকম হয় কি হয় না? হয়। এরকম বাংলাদেশে এগুলো বেশি, বাংলাদেশে এগুলো বেশি। মনে করছে গায়ে বলি ফেলছে হুজুরে তো বসি ওখানে কবরস্থানও দেখি ফেলছে, বাঁশ বাগানও দেখছে, বাঁশ বাগানের পাশে পুরাতন কবরও দেখছে, এর চেয়ে বড় ওলি আবার কে আছে? সেজন্য কানের দুলো কুলি ফেলছে, নাকের ফুলও কুলি ফেলছে, স্বর্ণের চেনও কুলি ফেলছে, জামাইয়ের যা টাকা ছিল ব্যাগে সবগুলো হুজুরে দিয়ে চলে গেছে। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে। তো এগুলো তো আমিও তো বলতে পারতেছি, তো এরকম আমার না দেওয়া দরকার, মানে উড়ে দেন কেন? এখন দিয়ে চলে এসে যে এই অবস্থা যদি হয়, দাজ্জাল যখন আসবে, কে এটা তো আমার মারাত্মক, এটা বলবে বৃষ্টি হও, আসমান থেকে দাতাল বৃষ্টি হওয়া শুরু হবে। কেউ সূর্য ওঠ, সূর্য গরম দেওয়া শুরু করবে। শুধু তাই নয়, দাজ্জাল যখন আপনার পাশ দিয়ে যাবে বলছে আনা রব্বুকা, আমি তোমার রব। এখন আপনি বলবেন কিসের রব বেড়া, তুই কিসের রব? আমার রব তো লা ইলাহা, যে বিশ্বাস হয় না, না কবরস্থানে নিয়ে যাবে আপনারে। কোথায় নিয়ে যাবে? কবরস্থানে। বলবে এটা কার কবর? আপনি বলবেন আমার দাদির কবর। কার কবর? কয় বছর আগে মরছে? সে পঞ্চাশ বছর আগে মরছে। সে আমার আল্লাহ হিসেবে বিশ্বাস হয় না, সে না হয় না। তখন কবরস্থানে দাজ্জালে আঙ্গুল দিয়ে বলবে মরহুমা ওঠ। পাট করে দেখবেন চোখের সামনে দাদি কবর থেকে উঠে গেছে। দাদি কোথা থেকে উঠে গেছে? কবর থেকে উঠে গেছে। নাতি, এরা আল্লাহ হিসেবে মানি না। এখন আপনি আর অবিশ্বাস করে পারবেন না, আপনি দাজ্জালের কদমে চুমা দিয়ে শুরু করে দিবেন। কারণ কবর থেকে পঞ্চাশ বছরের কবর থেকে কি তুলে ফেলছে মুর্দাতে? এটা কি আপনার দাদি? না, তা শয়তান। শয়তান আপনার দাদির সুরত ধরে বলছে, আপনারা বলছেন নাতি, ওরে কি হিসেবে মান? আল্লাহ হিসেবে মান। আপনি পড়ে গেছেন। তা আমার রসুল বলছে দাজ্জাল যখন আসবে আমার উম্মতের নারীদেরকে রশি দিয়ে ঘরের মধ্যে বন্দি করে রাখা যাবে, ওই দাজ্জালে জান্নাতে ঢোকার জন্য লাফালাফি করবে। আমার বোনরে আমি আটকাইতে পারবো না, আমার বউরে আমি আটকাইতে পারবো না, আমার মারে আমি আটকাইতে পারবো না। কেন? ওই দাজ্জালে জান্নাত দেখে কি হয়ে যাবে? পাগল হয়ে যাবে। কারণ যিনি বললে বৃষ্টি পড়ে, যিনি বললে সূর্য উঠে, যিনি বললে পঞ্চাশ বছরের আগের মুর্দা জিন্দা হইয়া দাজ্জালের রব ডাকে, পাগলের মতো হয়ে যাবে। তো আমি বলি রসুলের কথা সত্য। কেন? কারণ আমি চোখ বন্ধ করে যদি বলি তোমার বাড়ির পাশে মসজিদ আছে, মসজিদের পাশে কবরস্থান, কবরস্থানের পাশে বাঁশবাগান, বাঁশবাগানের পাশে পুরাতন কবর, আমার মা বোন তো এমনিতেই চেইনগুলি দিয়ে দেয়। তো দাজ্জালের পাইলে তো সব দিয়ে বসে থাকবে। এরকম হবে কি হবে না? হবে। বেশিরভাগ নারীদেরকে নারীদেরকে বেঁধে রাখা যাবে না, আমাদের কষ্ট হয়ে যাবে। আপনার ওয়াইফকে আপনি বেঁধে রাখতে হবে, আপনার বোনকে আপনি রশি দিয়ে মারতে হবে। কেন? দাজ্জালের কাছে দৌড় দিবে। কার কাছে? দাজ্জালের কাছে। আর যারা মুমিন, যারা ইমানদার, তাদের ইমান কেমন জানেন? দাজ্জাল এসে বলবে আনা রব্বুকা, আমি তোমার রব। তখন মুমিন বলবে তুই আমার রব? এটা কি এমনি সম্ভব? আমার রব লা ইলাহা। বলছে বিশ্বাস হয় না? বলছে না বিশ্বাস হয় না, আমি তোর বিশ্বাস করি না। তখন আপনার ধরবে, ধরে এরকম টেবিলের মধ্যে শোয়াবে, শোয়ানোর পর একটা ক্রিস আনবে, এনে ফিস ফিস করে ফেলবে, ফিস ফিস করার পর টুকরো টুকরো করে ফেলবে, সবার সামনে বলবে দেখ তার আমি টুকরো টুকরো করে ফেলছি। এরপর হুকুম করবে জিন্দা হ, কাটা কাটা ফিসগুলো আবার এক হয়ে আপনি আবার কি হয়ে যাবেন? জিন্দা হয়ে যাবেন। এখন এরকম জিন্দা হওয়ার পর আপনি আল্লাহ বলবেন? আমার রাসূল বলছেন না। যখন আপনি জিন্দা হবেন তখন দাজ্জাল বলবে দেখ আমি তোরে মারছি, তোরে আবার কি করছি। তাই আল্লাহ মানে কি? যিনি মরারে জিন্দা করতে পারে, জিন্দারে মারতে পারে। তোরে মারছি আবার জিন্দা করছি। আল্লাহ বল, সে জীবনেও না। সে আমার রসুল তো আমাদেরকে বলে গেছে, তুই দাজ্জালকে যখন আমি আল্লাহ হিসেবে মানবো না, তুই আমারে ফিস ফিস করবি।